বাজরিগার পাখি হচ্ছে অনেক সেন্সিটিভ, ওরা হচ্ছে কারোর সামনে ডিম বাচ্চা করে না, এটা আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে সান এবং মুনের কিছু কথা এবং তাদেরকে আমি অতীতে লালন পালন করেছিলাম বা বর্তমানে কেন আমি লালন পালন আবার স্টার্ট করেছি, মাঝখান দিয়ে কেন গ্যাপ রেখেছি সে বিষয়ে আপনাদের সাথে আজকে আমার ভিডিওটি শেয়ার করা। এই পাখিগুলো আসলে একটা দুইটা লালন পালন করে এত বেশি মজা নাই, কারণ এরা হচ্ছে অনেকগুলা পাখি একসাথে লালন পালন করলে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে এদের দুষ্টুমিটাই সবচেয়ে বেশি ভালো লাগে, মানে ওরা এই ঠোঁটটা দিয়ে হচ্ছে কামড়ায় কামড়ায় হচ্ছে তারপর বেয়ে বেয়ে বিভিন্নভাবে খেলাধুলা করে। ওদের খেলার মূল সিস্টেমটাই হচ্ছে ঠোঁট দিয়ে বেয়ে বেয়ে উঠা, খেলাধুলা করা এটা। তো যাই হোক, আমি ওদের জন্য এই ঘরটাও এনে দিয়েছিলাম, আর হচ্ছে ওদের বল, তারপর হচ্ছে একটা দোলনা সহ ওদের নতুন খাঁচা আমি এনে দিছি। মোমো আর মোমোকে আলাদা একটা খাঁচায় দেওয়া হয়েছে। আমি যখন ওদের দুইটা পরিবার একটা খাঁচায় রাখছিলাম, দেখছিলাম যে আসলে একজন আরেকজনের সাথে কোনো ভালো সম্পর্ক নাই, বা পাশাপাশি বসে না, পাশাপাশি বসে খাওয়া দাওয়া কিছুই করে না। তো যখন হচ্ছে আমি এই জিনিসটা দেখি তখন আমি নিজে নিজেই আইডিয়া করি যে আসলে এরা হচ্ছে যদি একটা খাঁচার মধ্যে আমি এদের চারজনকে রাখি, মানে ডায়মন্ড, ঘুঘু আর বাজরিগার, তাহলে হচ্ছে ডিম বাচ্চা কখনোই করবে না এবং দুইজন দুইজনকে ভালোবাসবে না, মানে বাজরিগার দুইজন দুইজনকে ভালোবাসবে না আর ডায়মন্ড ঘুঘু দুইজন দুইজনকে ভালোবাসবে না। তো এখন হচ্ছে আমি হচ্ছে এই দুইটা পরিবারকে আলাদা করে দিছি। ওদের জন্য একটু এরকম ঘর লাগে, কারণ ওরা সেন্সিটিভ, ডিম বাচ্চা করতে চায় না, মানে কাউকে দেখলে হচ্ছে ডিম বাচ্চা করে না। এইটা আমি আগে থেকে জানি, কারণ আমি হচ্ছে একদম কোয়েল পাখি লালন পালন করার পরেই হচ্ছে আমি বাজরিগার লালন পালন করি, অনেকগুলো লালন পালন করেছিলাম। আর লালন পালন করা ছেড়ে দিছি কেন, কারণ ওরা হচ্ছে অনেক বেশি চিল্লাচিল্লি করে। যখন আমি এগুলা প্রথম কিনে আনছিলাম তখন একটু ছোট ছিল ওদের বয়স, যখন একটু একটু বয়স বেড়ে গেছে তখন হচ্ছে প্রচুর পরিমাণ চিল্লাচিল্লি করে। আর যেহেতু ঘরের ভিতরে লালন পালন করতাম, সব রকমের ভাবে ডিস্টার্ব হতো, আমার না হোক অন্য কারো হতো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি অনেকটুকু ধৈর্য ধরে তারপরেও কিছুদিন চেষ্টা করছি যে আসলে লালন পালন করার জন্য, বা চেষ্টা করে আমি দেখি আসলে রাখা যায় কিনা। যখন একটু সফলতার মানে সময় আসছে তখনই হচ্ছে আমার ওদেরকে বিক্রি করে দেওয়া, মানে ওরা যখন ডিম পাড়ে এবং বাচ্চা ফুটায় তখনই হচ্ছে আমি ওদেরকে বিক্রি করে দিই। তো সেই মুহূর্তটা আমার অনেক বেশি খারাপ লাগছে, কারণ আমি তো শখ করে জিনিসটাকে লালন পালন করতে চাইছিলাম যে আসলে আমার খুব ভালো লাগে ওদের ডাক। তবে আগে যে বাজরিগার এগুলোর খাঁচার ভিতরে হাত দিলেই হচ্ছে কামড় দিত, খাবার দেওয়া এবং বাটিটা নেওয়ার সময় কামড়াইতো। তো সেটা আসলে এই পাখিগুলো করে না, এই পাখিগুলো অনেক ভালো। এবং এই দুইটা পাখিকে আমি চাচ্ছি যে এই দুইটা পাখি পালন করব, মানে লালন পালন করব, এছাড়া বাজরিগার আনবো না। বা যদি অন্য পাখি আনি তাহলে হচ্ছে আমি অন্য পাখির বাচ্চা আনবো কথা শেখানোর জন্য, কারণ কথা শেখানো বাচ্চাগুলো কথা যখন বলে তখন অনেক ভালো লাগে। আর আপনারা সবাই দোয়া করবেন ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।